শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপা আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House lifestyle একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজ সকালবেলা একবার উঠে বিছানাটা গুটিয়ে নিচ্ছি, বিছানাটা গুটিয়ে নেব। আর বিছানাটা গুটিয়ে নেবো বলছি, মানে বেডশিটটা একটু চেঞ্জ করে দেবো, মানে কদিন আগে আবার চেঞ্জ করেছিলাম, আবার চেঞ্জ করে দেবো, কারণ বাবুসোনার শরীর খারাপ। তো প্রত্যেক দিন ভাবছি একটু বেডশিটটা চেঞ্জ করে দেবো, কারণ বেডশিটটা চেঞ্জ করলে একটুকু এনার্জিটা মানে ভালো লাগে। বেডশিট যদি আলাদা কাঁচা পাতা হয়তো। আর জ্বর অবস্থাতে বন্ধুরা বেডশিটটা আমার রাখতে একদম ভালো লাগে না, তাই ভাবি যে একটুকু হলেও হালকা সার্ফ দিয়ে ধুয়ে দেবো, তাও আচ্ছা। তো এই যে বেডশিটটা ভালো করে পেতে নিচ্ছি। তো বেডশিটটা পাতার পর তারপরে যেগুলো বেরোবে বেডশিটগুলো সেগুলো কেচে নেব। কেচে পরে স্নান করে একবারেই তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো এই যে বেডশিটটা কথা বলতে বলতে বেডশিটটা পাতা হয়ে গেল। আর বালিশের ওয়ারগুলো দেখি কোনো কিছু কিছু চেঞ্জ করে দেবো, কিছু কিছু চেঞ্জ করবো না। তো এই যে আস্তে আস্তে পাতা হয়ে গেছে। তো টান টান পাতা থাকলে টান টান পাতা থাকে না, কারণ বাবুসোনা উঠে বাচ্চা মানুষ বুঝতেই তো পারছো। তো এই যে কিছু কিছু বেডশিট চেঞ্জ করে দেবো, মানে সরি বালিশ ওয়ারগুলো কিছু কিছু খুলেছি আর কিছু কিছু খুলবো না, থাকবে। যেগুলো নোংরা হয়ে গেছে খুব সেগুলো চেঞ্জ করে দেবো। আর বাবুসোনা মাথায় তেল লাগাই বলে তেল লেগে যায় বালিশ ওয়ারগুলো। তো এই যে বালিশ ওয়ার দুটো তিনটে বালিশ ওয়ার আমি চেঞ্জ করে দেবো। আর বালিশ ওয়ার কিনতে হবে, কারণ এগুলো সুতির বলে আমি গরমকালে আর ছাড়ছি না। শীতকালে দেখা যাক এক বালিশের ওয়ারগুলো আমাকে না হলে বানিয়ে নেব, আর না হলে কিনে নিতে হবে। এগুলো জাস্ট 15 টাকা করে আমি কিনেছিলাম, যেগুলো আমি পরালাম। আর এই যে লাল রঙের যেগুলো বালিশ ওয়ারটা দেখছো সেগুলো আমি বাড়িতেই বানিয়েছি। আর এই যে কালকে বিয়ে বাড়ি ছিল, সেই বিয়ে বাড়ির ব্লগ তো আমি দিয়েছি, হালকা শর্ট একটা ছোট্ট মতন দিয়েছি, বিয়ে বাড়িতে গেছিলাম। তো এই যে বিয়েবাড়ির শাড়িটা একটুকু কেচে নিয়েছি, ধুয়ে নিয়েছি, সেই গুটিয়ে নিচ্ছি ভালো করে, তো আলমারিতে রেখে দেবো। তো এইটা ভালো করে গুটিয়ে নিলাম। আর এই যে মানে ব্লাউজটা ভালো করে গুটিয়ে ওর ভিতরে রেখে দেবো, কারণ যখন পরা হয় তখন একটুকু সামনে সামনে থাকলে ভালো ভালো লাগে, নাহলে আলাদা জায়গায় রাখলে একটু অসুবিধা হয়, খুঁজতে হয় ব্লাউজ কোথায়, শাড়ি কোথায়। তো চলো এগুলো একটু চেয়ারের উপরে এখন আপাতত রেখে দিই। তো এই যে বিছানাটাও আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর বালিশগুলো আমার একটু বেশি হয়ে গেছে, তাই একটু ধারে ধারে দিয়ে দিই বাবুসোনা যখন ঘুমোয়। তো এই যে
তো বন্ধুরা, এই যে আজকে বাবুসোনা একটু ভালো আছে, কালকে একদম ভিডিও করতে পারিনি, তো আজকে একটুকু স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে দিলাম।
চলো।
এই যে বাবুসোনাকে একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি, আর মুখ চোখ দেখতেই পাচ্ছ বন্ধুরা একটু শুকিয়ে গেছে ওর মুখ চোখ দেখতেই পাচ্ছ। ওর শরীর একদম এখনও পর্যন্ত ভালো নেই, বমি আর পায়খানা করছিল, তো এখন আপাতত একটু ঠিক আছে, আপাতত এখন ঠিক আছে। আর ছেলের কিছু হলে মায়ের তো খুব কষ্টই হয়, জানোই তোমরা সবাই, সব মায়েরই কষ্ট হয়। তো এই যে কাল থেকে আমার কিছু খাওয়া নেই, কাল থেকে নেই। আর এই যে মা পুজো করে এলো, কত দেরি করলে গো?
কখন এসেছি ঝগড়া দেখতে।
আমি তো গেছিলাম, আমি গিয়েছিলাম।
কই তোমাকে দেখতে?
তো বন্ধুরা এই যে দুদিন আজকে বাবুসোনা খাবার খায়নি, তো একটুকু ডাল ভাত মেখে নিয়েছি, আর এখানে আলু পোস্ত একদম সিম্পল, আর একটু পোস্ত কাঁচা পোস্ত ছিল এটাতে মেখে নিয়েছি। আর এই যে বাবুসোনা তখন থেকে ডাকছি আসছেই না। আয় বেটা আয় আয়, অল্প মতো খেয়ে না। তো আজকে একটুকু ওই মুড়ি জল চিনি নুন দিয়ে ভিজিয়ে জল মুড়ি খাইয়ে দিয়েছিলাম জলখাবারে মুড়ি ওকে খাইয়ে দিয়েছিলাম। এখন দেখি অল্প মতন যদি ভাত খাই তো ওকে ভাত খাইয়ে দেবো। আয় বেটা আয় আয় বাবু, আয় বাবু এসো এসো এসো। তো এই যে বাবু সোনা, লাও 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 লাও, নাও নাও নাও। তো আজ দুদিন ধরে ভাত খাইনি, দুদিন ধরে যা খাচ্ছে বমি করে দিচ্ছে। ভালো লাগছে, ভালো লাগছে একটুকু, যেহেতু দুদিন ধরে কিছু খাইনি বলে ওর মুখটাতে কোনো, মুখে কোনো স্বাদ নেই। তো এই যে বাবু ভালো লাগছে? ঝাল নাই? না ঝাল দিই না একটু বেটা, আমি ঝাল দিবে তো পোস্তটা সাইডে রেখেছি ওই জন্য। খাবে পোস্ত? দেখবে একটু খেয়ে দেখো, খেয়ে যদি ভালো লাগবে তো আমি খা দিব। হ্যাঁ পোস্ত বেটা, পোস্ত পোস্ত ভালো লাগছে? ঠিক আছে খাও, আস্তে আস্তে খাও। তো দুদিন ধরে আমারও ভালো
ঝাল করতেছো তুমি, ঝাল করেছো।
ঝাল, অল্প ঝাল না দিলে হবে, সবাই খাবে যে ঘরে। তোমার এখানে ডাল ভাত কাঁচা পোস্ত তারপরে সব মেখে দিচ্ছি তো বাবা। তবে এটা যদি তুমি খাবে তাহলে আমি তোমাকে দিব, নাহলে থাকবে। হ্যাঁ না পোস্তটা খাবার লাগছে, ভালো লাগছে? নাও নাও না পোস্তটাই নাও তাহলে অল্প। জ্বর মুখে ভালো লাগবে, জ্বর মুখে না বেটো ভালো লাগবে।
হ্যাঁ, আজ একদম অল্প মতন ভাত মেখেছি।
বিয়া করে ঝাল।
বিয়া করে ঝাল ছিল? বিয়ে করে ঝাল ছিল? ঝাল দেয় নাই?
ঝাল দিয়েছে।
ঝাল দিয়েছে? ও, কাল তুমি মাছ খেলে নাই, পনির ছিল পনির খেলে নাই, কিচ্ছু খাও নাই। হ্যাঁ হ্যাঁ বেটো, বলো।
বড় মাছ খেয়েছি।
বড় মাছ খেয়েছ? কই খাও মাছ? মাছ খাও নাই?
না।
এই যে ভাত খেলো না, ভাত খেলো না, এই যে বলছে আর খাবো না, শরীরটা ভালো লাগছে না, বমি বমি করছে, অকক করছিলো, তাই আমি আর ভাত খাওয়ালাম না, এইটুকু ফেলে দেবো। তো চলো ওকে একটু এবার ঘুম পাড়িয়ে দেবো, একটু খেলুক তারপর ঘুম পাড়াবো।
তো বন্ধুরা ও খেয়ে পরে একটু খেলছে, খেলার পর ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো আপাতত এই মানে এঁঠোগুলো ভালো করে মুছে নিলাম, আর আমিও খেয়ে নিয়েছি, এই ফাঁকা আমিও খেয়ে নিলাম। আর সব আজরে দিয়েছি পরিষ্কার করে, সবারই বাড়িতে খাওয়া হয়ে গেছে। এবার বাবুর সঙ্গে ঘুম পাড়িয়ে দেবো। তো এদিকে গ্যাসের মধ্যে তরকারিটা যেটা ছিল সেটা হালকা গরম করে নিচ্ছি। তো যা গরম পড়েছে নষ্ট হয়ে যাবে তার জন্য। তো এই যে তোমার দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে, ও ডিউটি থেকে এসে আগে খেয়ে নিল, এখন স্নান করবে না বলছে, ঘুমোবে। তারপরে তো এই যে তোমার দাদাভাই নিচে শুচ্ছে, আর এদিকে বাবুসোনা ঘুম পাড়িয়েছি। তো চলো বন্ধুরা পুরো ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা এই যে গেট মেট খুলে রেখেছে, কারণ প্রচুর পরিমাণে গরম, আর দেখতে পাচ্ছ 3:30 বেজে গেছে। আর বাবুসোনা খেলতে খেলতে নিজেই ঘুমিয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ বিকেলবেলায় ঝড় দিয়ে ঝড় হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। বৃষ্টি হয়নি বন্ধুরা, শুধু হাওয়া দিয়েছে। তো চলো এই হাওয়ার মধ্যে চলো দেখো কি হয়েছে।
কষলাস না, কষলাস না, ঠিক আছে ওখানে থাক। আরে কত জোরে হাওয়া দিচ্ছে।
তো বন্ধুরা তো দেখিয়ে দিলাম বিকেলবেলা খুব ঝড় হাওয়া দিচ্ছিলো, তো ঝড় হাওয়াই দিয়েছে, বৃষ্টি পড়েনি একদম। তো এদিকে বিকেল হয়ে গেছে, এখন প্রায় 5:30 মতন বাজছে। তো এদিকে পাশের বাড়িতে একটা গরুতে বাছুর দিয়েছে, পাশের বাড়িতে একদম। তো এই যে তোমাদের সঙ্গে অল্প মতো শেয়ার করলাম। তো যেমন মা তেমনি ছা, তো দেখো বন্ধুরা, তো দেখতে খুব ভালো লাগে ননবাছুর, আমাদের এখানে ননবাছুর বলা হয়। তো এদিকে এই যে বাবুসোনা লিখছে, লিখতে দিয়েছি তো লিখছে, এই যে খাতার মধ্যে লিখছিল। আর বিকেলবেলা একটু ভালো ছিল, আজ কালকে থেকে মানে একটু ভালো লাগছিল, তো তার জন্য একটু পড়তেও বসিয়েছি। তো এইদিকে আমি ওকে খাবার নিয়ে নিয়েছি। তো আজকে দিয়েছি ওকে কর্নফ্লেক্স, ও বলছিল দুধ রুটি খাবো না, তো তার জন্য কর্নফ্লেক্স ভিজিয়ে দিয়েছি। আর এদিকে চানাচুর রুটি, সরি চানাচুর মুড়ি আমি খেয়ে নিচ্ছি, চানাচুর রুটি বলছি। ও দুধ রুটি বললো আজ খাবো না, তো তার জন্য ওকে কর্নফ্লেক্স দিয়েছি, আর আমি অল্প মতো চানাচুর মুড়ি নিয়েছি, অল্প মতো ওকে খাওয়াবো আর আমি একটু খাবো মুড়ি, কারণ দুপুরবেলা অনেক আজ তাড়াতাড়ি খাওয়া হয়েছে, দুপুরবেলা ভাতটা আজ তাড়াতাড়ি খাওয়া হয়েছে। তোমার দাদাভাই এসে আর বাবুসোনাকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো মানে একটু খেলছিল, খেলার ফাঁকে আমি বাসনগুলো মেজে নিয়েছিলাম, দুপুরে বাসনগুলো মেজে নিয়েছিলাম। আর এদিকে ওই ফাঁকে তারপরে ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি খেতে বসেছি। তোমার দাদাভাই খেয়ে নিয়েছে, আর দেখালামই তো তোমার দাদাভাই তাড়াতাড়ি চলে এসেছে আজকে, ও খেয়ে পরে দুপুরবেলা ঘুমোচ্ছিলো। তো এই যে লিখতে লিখতে ওকে খাওয়াচ্ছি। আজকে মোবাইল এখন কদিন মোবাইল দিচ্ছি না, মোবাইল দেওয়াটা এখন বন্ধ করেছি। তো এই যে লিখতে লিখতে ওকে খাওয়াচ্ছি আর আমিও খেয়ে নিচ্ছি অল্প মতো মুড়ি। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করবো না। আর তোমার দাদাভাই তো বললামই যে সকালবেলায় ডিউটি ছিল, তো চলে এসে দুপুরবেলায়। তো এই যে ওকে এখন প্রায় 7:30 7:45 মতন বাজছে, তো ওকেও আজ তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি, কারণ ওষুধ দিতে হবে তার জন্য। তো এই যে চলো এদিকে আমি ওকে তাড়াতাড়ি করে ঝটপট করে খাইয়ে দিই, আর তারপরে ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমার রাত্রের ডিনারটা সেরে নেব। তোমার দাদাভাই আমি খাবো, রাত্রিরে বাকি সবাই খাওয়া হয়ে গেছে, মানে তাড়াতাড়ি খেয়ে নেবে সবার, কারণ সবাই ক্লান্ত হয়ে থাকে সারাদিন, তার জন্য তাড়াতাড়ি খেয়ে নেব। তো এই যে ভয়েস দেওয়ার সময় বাবুসোনা খুব ডিস্টার্ব করছে, বারবার যাচ্ছে আর আসছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা। তো এইদিকে এই যে ওকে খাওয়াচ্ছি আর আমিও খাচ্ছি। শুকনো মুড়ি খেতে খুব অসুবিধা হচ্ছে। তো এই যে অনেক রাত হয়ে গিয়েছে, এখন প্রায় 11:30 মতন বাজছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রাতে ডিনার হচ্ছে রুটি আর তরকারি, লুচি আর তরকারি। তো চলো সবাইকে সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধান থাকবে, বাই।